তুমি তো মাঝে মাঝে মসজিদে যাও মাঝে মাঝে যাও না মাঝে মাঝে আমাকে দাও মাঝে মাঝে না আর আমি আল্লাহ তোমার মায়া করি আমি আল্লাহ রাতের গভীর এমন একটা রাত নাই যে আমি আল্লাহ তোমাকে ডাকি না প্রতি রাত আমি আল্লাহ প্রথম আসমানে এসে ডাকি আসো ও ধরুন উনি আসতা অবান্দা তোমার কি প্রায়জন আমাকে ডাক দাও আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য তৈয়ার ওরে মা সন্তানের মায়া করে মা মা সন্তানের অন্তরে এত মায়া সন্তান যখন মা বলি একটা ডাক দেয়। মায়ের কলিজার ভেতরে মায়া বাড়তে থাকে মা প্রথম ডাকের জবাব দেয় না বাচ্চা আবার ডাক দেয় আম্মু মা ডাকের জবাব দেয় না যাকের জবাব না দেওয়ার মানে এইটা না যে সন্তানের মা ভালোবাসে বরং মা চাই তুই আরো ডাক দিবি আবার পায় আরো বেড়ে যাবে মা সন্তানের ডাক শুনে তারপর জবাব দেয় না এক সময় সন্তান মাকে ডাকতে না দিলে মা কান্না করে বাচ্চা কান্না শুরু করে মা তখন আসতে করে জবাব দেয় আসি আর মা জবাব দেয় না মা কাজে ব্যস্ত বাচ্চা কান্না করে আম এক যায় বাচ্চা ডাকতে ডাকতে কান্না করিয়া যখন মাটিতে গড়াগড়ি খেয়ে যায় মায়ের মায়ার অন্তর এমন তুলিয়া উঠে অন্তরে এমন মায়ার জোয়ার মা তখন রান্না কাজ ফালাই একটা দৌড় দিয়া বাচ্চা করে কোলে তুলিয়া ডাক দেয় বাবা কাঁদিও না আসো আরে আব্বা জানের কি আম্মা জান রাতের বেলা ঘুমের সময় মা গুন গুন করে কান্না করে আব্বা জান বলে ও বিবি রাতের আধারে কেন কান্নার অবস মা বলে আমার মনের কষ্টে আমি কান্না করি বাবা বলে কি তোমার অন্তরে কষ্ট মা বলে সন্তান আমার সাথে অভিমান করে এক সপ্তাহ হয়ে গেল মা বলে না দেয় এই জন্য আমার মনে কষ্ট বাবা বলে চুপ করে ঘুমাও সন্তান ভুল করলেও একদিন বুঝতে পেরে আইসা তোমার কাছে আবার ক্ষমা চায় মা বলে ডাকবে মা বলে ও স্বামী তুমি আমারে যতই বুঝাও আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য চোখে ঘুম আসে না আমি খানা নিয়ে বসি আমার মুখে খানা যায় না কারণ আমার কাছে ঘুমের থেকে খানার থেকে সন্তানের মাকে তু মজা তু মজা ওরে আমার মাওলা পাকেরা আমার মাওলা তোমার ভুল রাতে ডাকি উঠে বান্দা তুই যখন আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দিবি সন্তানের একটা ডাকে যদি মার কলিজা ঠান্ডা হয় হাকিম জবাব দেয় দেয় না দেয় আবার দেয় না কারণ আল্লাহ চাইতে আরো ডাক আরো ডাক আরো ডাক ওরে তোর জিব্বা দিছি তুই আবার ডাকবি ওরে তুই দোকানে যা কাজে যা বাধা নাই বাবারে ডাক মাকে ডাক মাঝে মাঝে আমারে আল্লাহ বলিয়া ডাক দিবি তার নামাজে আল্লাহ বলে ডাকবি আমি আল্লাহ রহমতের চাদর খুইলা তোরে ডাকি তুই যখন আমারে আল্লাহ বলিয়া আ ডাক আমি আল্লাহর পুত্রতি মায়ায় जोश আমি আল্লাহ রহমতের দরজা দিয়া ডাকি ওয়া ইজা সাআলাকা আন فاني قريب اجيب دعوه الداع اذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي وليؤمنوا بي لعلهم يرشدون আল্লাহ তালা বলেন বান্দা তুই আমারে ডাকতে গিয়া কোথায় যাও ওরে আমারে ডাকার জন্য পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার নাই ওরে বান্দা তুই চক্ষু দুইটা বন্ধ করে একটু নজর দে ওরে তোর চেহারাটা কে বানাইছে এত সুন্দর কণ্ঠ কে দান করেছে এত সুন্দর সূর্য কে বানাইছে ওরে বান্দা একটু ধ্যান কর দেখবি আমার পরিচয় তোর চোখের সামনে চলে আসবে এক সময় দেখবি আমি আল্লাহ দূরে না আল্লাহ নোয়া করা কইলাই মিন্ধি ওরে বান্দা তুই কোথায় ঘুরো আমি আল্লাহ তোর কাছেই তো আমারে কোথায় তালাশ কর ওরে আজকে মা কে চিনছো কাছে পাইয়া মায়ের পাগল বাবাকে চিনছো বাবার কাছে ফে পাগল হয়ে গেছো আমি আল্লাহর কি ওয়ান আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চাঁদ দিলাম তোমার খিদমতের জন্য আমার দাওয়া পানি আমার দাওয়া বাতাস আমার দাওয়া সূর্যের আলো চাঁদের আলো আমার দা নদীর মাছ আমার দাওয়া জমিনের ফসল গাছের ফল খাইয়া কই যাও ওরে আমি আল্লাহ ডাকতেছি আয় আমার রহমতের দরজা সারিয়া যেদিকেই যাবি জাহান্নামের আগুন আমি আল্লাহ পাক তোরে কত আদর করে বানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান্নামের নামের গরম কেমনে সহ্য করবি সূর্যের গরম সইতে পারো না বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না ওরে আমার রহমতের দরজা পাত দিয়া যদি ঘুনার দিকে দৌড়া ওরে সূর্যটা এখন যতই দূরে দেখো আরে সূর্য যেদিন মাথার উপরে চলে আসবে ওরে গুনাগারের মাথার মবজগুলো টাস্তাস করে ফেটে যাবে আমি মাওলার সূর্যের গরম সইতে পারবি না এখনো কি সময় হয় নাই তৌবা কর ফিরিয়া ওরে ওলা মায়েখেরা ডাকে কোরআন হাতে নিয়া ডাকে পীর সায়েখেরা ডাকে না আল্লার পথে ফিরিয়ায় ওরে যেখানেই যাবি মাওলার দরজা ছাড়া কোনো কারোয়া না শমা এসে তোমার দরজায় ফিরো ওলামা আহলে হকের হাত ধরিয়া সুন্নতের মালা গলায় লাগাও দুই ফোঁটা চোখের পানি ছারি আমার আল্লাহকে দাগ দিও জীবনে কত গুনধরে ডাকছো মাকে বাবাকে ডাকছো কেউ তোমার কবরে যাবে না হাসরে থাকবে না করে আমি মাওলারে একবারও যদি ডাক না দাও আমি আল্লাহর এত মেয়ামত খাইয়া কেন নিমখ খারামি আমি কর জীবনের গুনা তো করেই ফেলেছো আমি তোমাকে গুলার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই আমি আল্লাহ গুলার কারণে খানা বন্ধ করি নাই ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার ডাকিয়া আমার ঘরে আইসা পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের পানি ছেড়ে দোয়া করিও আর তওবা করো গভীর আমি আল্লাহর মহব্বতে বা আল্লাহর সাথে মুলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব এক ফোটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান নামের ভয় চোখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য জাহান আগুন হারাম করে দেব আল্লাহর বান্দারা এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আল্লাহ ওয়ালা আহলে হক ওলামায়ে কেরামের কাছে যাওয়ার একটাই কারণ আমি গুনামুক্ত হইয়া কবরে যাব গুনাহ থেকে তওবা করব ওরে তওবার অন্তর তৈরি হতেও তো একটা পরিবেশের দরকার আল্লাহ ওয়ালাদের পরিবেশে বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না এরে এই মাঠের ভিতরে কত আল্লাহর আশেক বান্দারা বসে আছে যদিও লোকটা গরীব কিন্তু তার কলমের আকর্ষণ তার সিনাটা আমার মাওলা আশেকদের একটু নেক নজর লাগাইও আল্লাহর বান্দা আশেকদের নেক নজর যদি লেগে যায় তোমার কলিজা ঠান্ডা হয়ে যাবে আল্লাহর কাছে তৌফিক চাও কান্না না আসলে কান্নার বাহানা করো আর বলো হে মালিক গুনার কারণে দিলটা পাথর জক দান কর আল্লাহ হে আল্লাহ যেই চোখে পানি নাই ওই চোখ আমি চাই না যেই জবানে আমার আল্লাহর জিকির নাই নবীর দরুদ নাই ওই জবান চাই না যেই অন্তরে আখিরাতের চিন্তা নাই ওই অন্তর চাই না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন ইন আল্লাহ ইগফিরুয নিশ্চিত আমি আল্লাহ আমার বান্দা যারা আছে সবার জীবনের সব আল্লাহ বলেন আমি নিশ্চয়ই চূড়ান্ত ক্ষমাশীল পরম করুণাময় আল্লাহর আল্লাহ মত চরম ক্ষমাশীল করুণাময় দয়াময় আর কেউ আছে থেকে আল্লাহর আদালতে বিনয়ের সাথে তবা করবে দয়াময় নবী বলেন আল্লাহ তার উপরে এতটা খুশি হয়ে যায় তবার কারণে আল্লাহ তাকে এতটাই পবিত্র বানায় দেয় মনে হয় যেন জীবনেও গুনাই করে নাই আল্লাহ কতটা দয়াময় আল্লাহর মতো দয়াময় আর কেউ আল্লাহর দয়াটাকে আল্লাহ একশো ভাগ করছেন কয় ভাগ এর মধ্যে মাত্র এক ভাগ দুনিয়াতে দিছেন মানুষের ভেতরে জিনের মধ্যে ভেতরে দুনিয়ার সব এক ভাগ দিয়েছেন নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের কাছে রিজার্ভ রেখেছেন তার আদরের ও নাম মুমিন এবারওয়ালাদের জন্য এক ভাগ তাও শুধু মানুষকে না এক ভাগের কিছু অংশ মানুষ পেয়েছে সমুদ্রের প্রাণীরা পেয়েছে জঙ্গলের প্রাণীরা পেয়েছে আল্লাহ এই এক ভাগ মায়ার কিছু অংশ মানুষকে দিছে এজন্য মানুষ মানুষের জন্য হাসে খায় যায় পাগল হয় একটা মা সন্তানের জন্য কেমন পাগল একটা সন্তান মায়ের জন্য কেমন আসে দুনিয়াতে এক অংশ মায়ার কিছু ভাব সমুদ্রের প্রাণীর মধ্যে যাওয়ার কারণে মাছের ভেতরে একে অন্যের প্রতি কত মায়া মাঝে মাঝে দেখবেন বড় বড় মাছ এর পেছনে তার বাচ্চা ওই পানির মধ্যে মায়ের পেছনে পেছনে যায় খাঁচার ভেতরে থাকে পাখি দিন খোলা আকাশে উড়ে সন্ধ্যা বেলা নিজের পেট ভরিয়া বাচ্চা খানা নিয়ে সন্ধ্যা বেলা পাখি বাসায় ঢুকে যায় একটা কাক যখন বাচ্চা দেয় ওই কাকের বাচ্চা দুনিয়াতে যখন আসে শরীরটা পুরা সাদা বাচ্চার কাছে মা যায় না বড় দেখতে বড় ভয় লাগে তিন দিন যায় না কাছে তার বাচ্চার কাছে তিন দিন যায় না শরীরে কোনো নাই সাদা ভয় তিন দিন পরে মা তার বাচ্চার কাছে হাজির হয়ে যায় মা ওই বাচ্চাটারে খানারও ব্যবস্থা করে না আল্লাহ বলেন দেখ এক ভাগ মায়ার কিছু অংশ আমি পাখির মধ্যে দিলাম এরপরও পাখি তার বাচ্চার জন্য পাগল বাচ্চাগুলো তার মায়ের জন্য পাগল নিরানব্বই ভাগ আমি আল্লাহ রেখে দিলাম এক ভাগের একটু অংশ মানুষ পাইছে জিন পাইছে এতেই হালাত আমার নিরানব্বই গুণ মায়া আমার কি অবস্থা আমি আল্লাহ নিরানব্বই গুণ মায়া জমা করে রাখলাম আমার ছেলে নাই যে তারে দিব মেয়ে নাই যে তার জন্য দিব আমার স্ত্রী নাই লামিয়া লি দোয়া আমি আল্লাহ এক কালকে জন্ম দেই না কারো থেকেও জন্ম নেই নাই লামিয়া লি দিলাম ইউলাদে উ লায়ে কাশ বলে দোমাউলু দেরা পুখালে কাশ আমি আল্লাহ বড় আদর করে কত মাস লুক বানাই না তবে সব থেকে আমি আদর করে বানাইছি আমার মানুষ আমি মানুষের মতো কোনো প্রাণীর এত আদর করে বানাইনি এরে বান্দা আমি জিন বানাইলাম ফেরেস্তা বানাইলাম চব্বিশটা ঘন্টার প্রতিটি সময় ফেরেস্তা আল্লাহর গুণগান করে এক সেকেন্ডের জন্য ফেরেস্তারা আল্লাহর না ফারমানি করে না গুণা করে না গুণা করবে দূরের কথা ফেরেস্তারা গুণা চিনেই না আর আমি এমন মানুষ বানাইলাম এই মানুষের বড় আদর করে বানাইছি এই মানুষের আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি চাইলে বন্দা ন্যায় কামল করতে পারবে চাইলে তুমি মন্দিরে যাও মনে চাইলে তুমি টুপি লাগাও মন চাইলে তুমি ক্যাপ লাগাও বাধা নাই আমি আল্লাহ পাপ তুমি অন্যায় করতেছ কিন্তু আমি আল্লাহ রাগ করে একবারও পানি বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই আমি আল্লাহ বার বার তোমাকে ডাকতেছি আসো আমার কাছে আসো টাকা পয়সা দুনিয়া দুনিয়া করে আমার রহমত থেকে কই ফজরের নামাজের আজান হলো আসার ন অনেক বান্দা মসজিদে আসে তোমাকে আমি আল্লাহ দেখি নাই পাই নাই তুমি আবার ডাকছি আলম ফালা তোমাকে পাওয়া গেল আমি আল্লাহ আবার ডাকাইছি আবার ডাকতে আমার বান্দা কোথায় যাবে আমি আল্লাহ ওদেরকে কোথাও যেতে দিব না কারণ আমার রহমতের দরজা ছেড়ে যেদিকেই বান্দা যাবে সেদিকেই বিপদ আর কিছু আসরের নামাজে আবার ডাকলেন মাগরিবে ডাকলেন বান্দা তুমি আসো নাই এশার নামাজে আবার ডাকছেন আসো যখন বান্দা ফজরেও যাও নাই মসজিদে জোহরেও যাও নাই বান্দা আমার আল্লাহ ডাকছেন যখন তুমি আসরেও নাই আল্লাহ ডাকলেন মাগরিবের সময় আসু তখনও আল্লাহ পান নাই এশার নামাজেও বান্দা তুমি যখন যাও নাই আমার আল্লাহ কয় আর তুই আর কখন আবি তুই থাক আমি আল্লাহ তোরে নেওয়ার জন্য আগাইতেছি অতিয় গভীর হায় রজনী যখ নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে যাও রাতে উঠে প্রভুর গুরু গঙ্গা আল্লাহ বলেন বান্দা আমি ডাকার জন্য তোমার

নদীর মাছ ও ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় গড়ের মানুষও ঘুমায় নীরব সময় আমি আল্লাহ ওই সময় তোমার محبتে ডাক দিয়েছি ও বান্দা তোমার কি প্রয়োজন তুমি উঠো আমি আল্লাহর কুদরতে কদমে দুটো সেজদা দাও আর আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম আলামিন মুস্তাগফিরিন فاغফির له আলামিন মুস্তারজিইন فارزক। ও বান্দা তোমার কোন রিজিকের প্রয়োজন হলে আসো আমার আদালতে আসো। তোমার গুনাহ ক্ষমা করানোর জন্য যদি প্রয়োজন হয় আমার আদালতে দাঁড়ায় যাও। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। শেষ আখিরি মোনাজাত দিয়া যাওয়ার মতো আমাদের ধৈর্য এবং তৌফিক আল্লাহ দান করে আল্লাহ সবাইকে কবুল করেন